নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, দেখতেই পাচ্ছ এখানটা আছে লোটে মাছের একটা রেসিপি। এটা হচ্ছে লোটে মাছ মাখা, খেতে খুবই সুস্বাদু লাগে। আর আমরা যারা ধরো লোটে মাছ পছন্দ করি তাদের কাছে তো এটা খুবই ফেভারিট। আমি আমার নিজস্বভাবে যেমন রান্না করি সেটাই করেছি এবং সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, মাছগুলোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে একটা কড়া বসিয়েছি। এখনও গ্যাসটাকে জ্বালিনি, তার আগে কড়াতে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে সব গোটা গোটা মাছ আছে, তোমরা অর্ধেকও করে নিতে পারো। এটা মাঝারি মাছ বলে আমি গোটাই রেখেছি, বড় হলে কাটতাম। দেখো, প্রথমে আমি লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, এক একে সব মশলা আমি মাখিয়ে নেবো। দেখো, এখানটা পেঁয়াজ একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটা টমেটো, সরি এখানে দুটো টমেটো ছিল, দুটো টমেটোকে একদম কুচিয়ে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা কুচুনো সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেখো এখানটা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট ছিল সেটাও দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণ দিয়েছি। এখানটায় আমার প্রায় সাতশো গ্রামের মতো মাছ ছিল। দেখো এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে আমি একসঙ্গে এই মশলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। তা এই লোটে মাছ মাখা বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। এই সব মশলার সঙ্গে মাখিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেবো। মাখা হলে ঢাকনা দিয়ে রেখে দেবো। এরমভাবে তোমরা একবার করে দেখো, খুবই সুস্বাদু লাগে খেতে, খুবই ভালো লাগে। এবং এই লোটে মাছ মাখা এটা আমি দেখেছিলাম আমার ঠাকুমাকে করতে, করতেন তখন। এবার দেখো এটা ঢাকনা আমি দিয়ে রেখেছিলাম ম্যারিনেট করার জন্য দশ মিনিট। এবার এখন আমি গ্যাসটাকে জেলে দিলাম। দিয়ে এখানে বেশি কোনো কাজ থাকে না, এখানটা আমি জাস্ট গ্যাসটা জেলে ঢাকনা দিয়ে দেব। দিয়ে আমি মিনিট চারেক এটাকে চাপিয়ে রেখে দেবো। আর দেখো ফুটতে শুরু করে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। একবার আমি উল্টে পাল্টে দিয়ে দিলাম। এখানে মাছটা প্রায় সবই গোটায় থাকে, আর এই গোটা মাছটা খেতেই বেশি ভালো লাগে। এবার কুচানো ধনে পাতা আমি রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা ধনে পাতা যদি থাকে তোমরা দিতে পারো, না থাকলেও কোনো অসুবিধা নেই। দিয়ে আবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লোটে মাছ মাখা, তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধু যারা আছো, যদি আমার চ্যানেল নতুন এসে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়। দেখো ঠান্ডায় আমার অনেকটাই হয়ে গেছে, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, কিন্তু দেখো মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ গোটাই আছে। এখানটায় কিন্তু অন্য কিছু করার দরকারই নেই, এটা অটোমেটিকই হয়ে যাবে।
তা বন্ধুরা আবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আবার মিনিট দুয়েক পরে হচ্ছে গিয়ে সমস্ত জল ছেড়ে দিলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লোটে মাছে যেহেতু জল থাকে, ছেড়ে দিয়েছে জল। দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা যদি করো বাড়িতে তাহলে জল দেবে না। তা বন্ধুরা দেখো আজকের রেসিপি এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। এবারে আমি নামিয়ে নেবো। এটা হচ্ছে কি গরম ভাতের সঙ্গে খুবই খেতে ভালো লাগে। যারা লোটে মাছ ভালোবাসো না, শুধু মানে একটু ঝুরি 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 খেতে পছন্দ করো না, তাদের গোটা গোটা খাওয়ার জন্য এরকম লোটে মাছ তোমরা নিয়ে। আজকে আসি এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। অনেক অনেক ধন্যবাদ।